আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। গরিবের স্বপ্নের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ ডাবলু হোসেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আমার সাথে থাকবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় চলে আসি। বন্ধুরা, আজকে আপনারা ভিডিওর থাম্বনেল দেখে হয়তো এতক্ষণে বুঝে ফেলেছেন আমি কি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। বন্ধুরা, আজকের মূল টপিক হচ্ছে যে তিন মাস মেয়াদি যারা হাড্ডিসার গরু লালন পালন করতে চান, কি গরু নির্বাচন করবেন, আজকের মূল আলোচনা হচ্ছে সেটাই। তো বন্ধুরা চলুন, কি কি রকম হাড্ডিসার গরু আপনার তিন মাস মেয়াদি প্রজেক্টে নির্বাচন করবেন, আজকে চলুন আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আহ কালো বর্ণের একটা গরু। এই যে এই গরুটা দেখেন, আহ অবশ্যই অবশ্যই আপনাদেরকে গরু নির্বাচন করার সময় যে বিষয়টা খেয়াল করতে হবে, আহ অনেক বড় আকৃতির গরু আপনাদেরকে সর্বপ্রথম নির্বাচন করতে হবে। আপনারা যদি ছোট আকৃতির গরু নির্বাচন করেন তাহলে দেখবেন যে সেটার মধ্যে তত একটা লোড ধরবে না। কিন্তু এই গরুটা দেখেন, এই গরুটা দেখেন, আহ অনেক বড়, কিন্তু আকারে অনেক বড় এবং পাঁজরের হাড়গুলো একবারে স্পষ্ট দেখা যাচ্ছে, কোনো মাংস কিন্তু বর্তমানে নাই, আহ আপনারা দেখতে পাচ্ছেন। তারপর পিছনটা অবশ্যই অবশ্যই আপনাদেরকে ভারী দেখে ক্রয় করতে হবে। এবং দেখেন এই জায়গাটা আহ পুরো কিন্তু লোড ফাঁকা আছে, অর্থাৎ এইরকম কিন্তু হবে লোড ধরে। তো এই এইরকম আপনাদেরকে দেখে গরু নির্বাচন করতে হবে। তারপর আপনারা দেখেন পা গুলো, আপনারা দেখেন পা গুলো অবশ্যই অবশ্যই আপনাদেরকে মোটা দেখে ক্রয় করতে হবে। তারপর আপনারা দেখেন গরুর আর একটা বিষয় নির্বাচন করার সময় আর একটা বিষয় আপনাদেরকে লক্ষ্য করতে হবে, সেটা হচ্ছে এই যে এখান থেকে এখানে, অর্থাৎ এই গলাটা অবশ্যই অবশ্যই আপনাদেরকে ছোট দেখে ক্রয় করতে হবে। অর্থাৎ লম্বা গলার গরু কিন্তু কখনোই মোটা তাজা হতে চায় না, সুতরাং আপনাদেরকে গলাটা একটু খাটো আকারে দেখে কিনতে হবে। তারপর বন্ধুরা আপনারা তার পাশে আর একটা গরু দেখতে পাচ্ছেন, এটা একটা লাল শাহিওয়াল জাতের গরু, শাহিওয়ালের কিছু পার্সেন্ট রয়েছে। দেখেন গরুটা কিন্তু আকারে বেশ বড় এবং হাড্ডিগুলো একবারে দেখেন সব কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে, এই যে দেখেন। তারপর এই পিছনটা আপনারা দেখেন, পিছনটা বেশ ভারী, কিন্তু এখন শুকনো দেখে ভারীটা দেখা যাচ্ছে না, ফুল লোড কিন্তু এখনো ফাঁকা আছে। আপনারা খেয়াল করেন, এই যে দেখেন, এটা কিন্তু ফুল লোড ধরবে, লোড ধরলে কিন্তু এমনিতেই অটোমেটিক ইয়া হবে, আপনারা লাভবান হতে পারবেন। তারপর বন্ধুরা আমি আর একটা গরু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই পাশে দেখতেছেন আর একটা গরু, এটা হচ্ছে একটা বকনা, ফ্রিজিয়ান বকনা। বন্ধুরা এটা দেখেন, আমি অল্প দামে কিনেছি, কিন্তু এটা এটা কিন্তু আমার হাড্ডিসার গরুর সেরকম প্ল্যান ছিল না, তারপর এটা অল্প দামে পাইছি বিধায় এটাকে আমি ক্রয় করেছি। তো বন্ধুরা আপনারা আরো একটা গরু দেখেন, এটা হচ্ছে বাচ্চা এবং গাভী। আমি বাচ্চা এবং গাভী এই দুটো একত্রে কিন্তু ক্রয় করেছিলাম। তো বন্ধুরা দেড় মাস আগে আমি ক্রয় করেছিলাম। এটা একটা হাড্ডিসার গাভী ছিল। দেড় মাস আগে কিন্তু এই গাভীটা আপনারা দেখেন এখন কিন্তু ফুললি লোড ধরে নাই, কিন্তু দেড় মাস আগে এর অবস্থা যেরকম ছিল আমি আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। আমি আগের ভিডিওটা আপনাদেরকে অ্যাড করে দিতেছি এই গরুটা কিরকম ছিল। তো বন্ধুরা আমি ষাঁড় এবং ষাঁড় বাছুর এবং মা এই দুটোকে আমি ক্রয় করেছিলাম, অল্প দামে পাইছিলাম বিধায়। এই ষাঁড় ষাঁড় বাছুরের সাথে যে হাড্ডিসার গরু পাবেন আপনারা ক্রয় করে নেবেন, এটাতে কিন্তু অধিক লাভ। তো বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের কিরকম লাগলো এবং গরুগুলো কিরকম নির্বাচন করেছি আমি, আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।